আসসালামু আলাইকুম, আমরা একটি মুকালামা বলছি।
সালামু আলাইকুম, আমরা করেছি।
আসসালামু আলাইকুম তামান্না।
Good morning.
কি বললে Tamanna?
Good morning.
Tamanna, good morning মানে কি?
Sarika, good morning মানে শুভ সকাল।
আচ্ছা তামান্না, তোমার সঙ্গে যদি দুপুরবেলা বা বিকালবেলা দেখা হয় তাহলে তুমি কি বলবে?
সারিকা, বিকালবেলা দেখা হলে বলবো গুড নুন, আর দুপুরবেলা দেখা হলে বলবো আফটারনুন, আর রাত এই বিকেলবেলা দেখা হলে বলবো আফটারনুন, আর রাতের বেলা দেখা হলে বলবো গুড নাইট।
আচ্ছা তামান্না, তোমার সঙ্গে যদি সকালবেলা দেখা হয়েছে, সেই সময় ধরো তোমার আব্বার শরীর খুব অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, সেই সময় গুড মর্নিং বলা যাবে?
সারিকা, না বলা যাবে না।
তামান্না, কেন বলা যাবে না?
সারিকা, সেই দিন আমি খুব দুঃখিত, গুড মর্নিং বলা যাবে না।
তামান্না, রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো মুসলিম দুঃখ কষ্ট থাকলে নরনারী দেখালে সালাম দিতে। হাদিস শরীফে রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আসসালামু কবলাল কালাম, তা মানে রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমাদের প্রতি শান্তি বর্ষণ হোক।
সারিকা, ঠিক আছে ঠিক আছে, আমার তো জানা ছিল না, তুই এসব কোথা থেকে শিখেছিস?
তামান্না, আমি কুলিয়াশুনি সিদ্দিকিয়া কোরআনিয়া মডেল মাদ্রাসা থেকে শিখেছি।
সারিকা, তোর সাথে আমি ওই মাদ্রাসাতে যেতে চাই, আমাকে নিয়ে যাবি?
তামান্না, কেন নিয়ে যাব না, সেখানে আমাদের হুজুর কত দোয়া দরদ পড়ায় এবং শেখায়।
তাহলে একটা দোয়া বলো না।
তামান্না, তাহলে শোনো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
এটা কিসের দোয়া?
তামান্না, এটা ভাত সামনে আসার দোয়া।
ঠিক আছে, আমি তোর সাথে ওই মাদ্রাসাতে যেতে চাই, চললাম, চলো।
তামান্না, চলো যাই।